আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সবার প্রতি ভালোবাসা রইল। আজকে মোটামুটি কয়েকটা শহরের আপডেট আছে, যেসব শহরগুলি ভিসা পাইছে সেখানে ডোমেস্টিক বিষয় ছিল এবং সিজনাল স্পন্সর, সবগুলাই হচ্ছে কাজের ভিসা। তো 23 সালের ছিল, 25-এর ছিল। তো ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করেন, অনেকগুলো আপডেট পাবেন, সবার ভয়েস রেকর্ডিং থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যে বেরপুত্তরা যে ক্লিয়ারেন্সের কথাটা বলছিলাম সেটার ছবি আমার কাছে অনেকে চাচ্ছেন বা সেটা নিয়ে অনেকেই আমার সাথে কথা বলছেন। তো এই বিষয়টা নিয়ে আমি একটু বিস্তারিত আজকে কথা বলবো এই ভিডিওতে। তো ইনশাল্লাহ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে যে কথাটা বলি যে প্রেপুত্তরা থেকে যে ক্লিয়ারেন্সের বিষয়টা, আসলে এই যে আমি যে ছবিটা দিছি এটা বিভিন্ন প্রেপুত্তরায় বিভিন্ন রকম হতে পারে, ঠিক আছে। এখানে দুইজন ব্যক্তির কিন্তু ক্লিয়ারেন্সের কথা বলা আছে, কিন্তু এটা আপনার অনেক ক্ষেত্রে মালিকের যে কয়টার ক্লিয়ারেন্স দেওয়া হবে সেই কয়টাই থাকতে পারে, ঠিক আছে। তো সবাই শুধু এই যে আমার কাছে এসে কাগজ চাইতেছেন, অবশ্য সমস্যা নাই, আমার কাছে কাগজ চাইলে আমি কাগজ দিতে পারব, কিন্তু এই বিষয়টা নিয়ে আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করেন না। আসলে কথায় আছে না যে একটুখানি বেশি হয়ে গেলে পরে এটা ঝামেলা হয়। আসলে অনেক সময় দেখা যায় ভালো কোনো কিছুই কিন্তু বেশি দিন থাকে না। তো যাই হোক, যাদের এটা দরকার, যারা ইউটিউব থেকে দেখতেছেন এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন। আর দয়া করে ভিডিওটা শেয়ার করবেন। গতকালকের ভিডিওটা যারা দেখেন নাই বা যারা পান নাই, আমার গতকালকে ভিডিওতে দেওয়া আছে। তো এখন আমি আপনাদেরকে একটু দেখাবো যে যেসব শহরের ভিসাগুলি পাইছে সেগুলোর একটু আপডেট আমি আপনাদের দেখাবো, সম্পূর্ণ ভয়েস রেকর্ডিং।
আসসালামু আলাইকুম ভাই, এই হলো আমি দিছি, এই আজকে পাসপোর্ট রিসিভ করছে, ভিসাটাকে VFS global থেকে উঠাইছে। তো এইটা হইল মিলান থেকে উঠছে এই ভিসাটা। যেমন 2023 সালের অক্টোবরে যেন একটা ক্লিক ডে ছিল, ওইটা ফেব্রুয়ারিতে, 2024 সালের ফেব্রুয়ারিতে আপনার নুল্লস্তাটা উঠছিল ডোমেস্টিক ভিসা মিলান থেকে। তো এইটা আপনার 2024 সালের মেয়ের 9 তারিখ সম্ভবত আপনার ঈদের আগের দিন জমা ছিল ঢাকা VFS গ্লোবালে। তো পরে রিটার্ন পাসপোর্ট দিচ্ছে। আবার এই মাসে 2025 সালের জুন মাসে, হ্যাঁ জুন মাসের 25 তারিখ আবার ওরা ডাকছে যেন পাসপোর্ট আবার রিটার্ন জমা দেওয়ার জন্য। তো তো 2025 সালের এই গত মাসের জুন মাসের 25 তারিখ জমা দেওয়া হয়েছিল VFS গ্লোবালে ঢাকাতে। আর এই আজকে আপনার গিয়া উঠাইয়া আনছে এই ভিসাটা, মিলান থেকে ডোমেস্টিক ভিসা এটা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তবে এই ভিসাটা আমি নিজেই ডোমেস্টিকের আবেদন করছিলাম, এটা আপনাদের হয়তো আগে বলছি, এখনো বলতেছি যে আমি নিজেই মিলানে ডোমেস্টিকের জন্য আবেদন করছিলাম। যেমন আমি এখন
প্রিয় নোয়াখালী জেলা ভুক্তভোগী ভাইয়েরা, আজকে আমার পরিচিত ভেনিস সিটির তিনজনের পাসপোর্ট সাবমিশনের মেসেজ আসছে। ওরা আপনার 24-এর স্ক্রিন কপি জমা ছিল, আসলে মাসটা জানা নাই, স্ক্রিন কপি জমা ছিল, আমার অতটুকু বলো না, এবং আমার ফোন দিয়ে বলছেন আজকে মেসেজ আসছে পাসপোর্ট সাবমিট করার জন্য ভেনিস, তিনজনে ভেনিস। তো দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই ভালো আছেন? ভাই, আমি 2 তারিখে স্ক্যান কপির পাসপোর্ট জমা সাবমিট করছি, অরিজিনাল পাসপোর্ট, এই মাসের 2 তারিখে। তো এখন আমার এই মেসেজটা আসছে। এখন বিষয়টা কি ভিসা হয়েছে নাকি হয় নাই, বা আপনার ধারণা আছে?
সালাম আলাইকুম প্রিয় গ্রুপের ভুক্তভোগী ভাইরা, মাত্র এক ভাই হচ্ছে গিয়ে আমার মেসেজ দেয় এবং সে বলে যে আমি জমা দিয়ে আসছিলাম 2 তারিখে, তো এটা আমার লেখা আসছে মেসেজ আসছে। আমি বললাম যে আপনি অনলাইন ট্র্যাকিং করেন, বলে যে রেডি ফর কালেকশন আসছে। পরে আমি বললাম যে আলহামদুলিল্লাহ আপনার হচ্ছে গিয়ে বিষয় হয়ে গেছে, তো আপনি রবিবার দিন যাবেন। তো এইভাবে আসলে কৃতজ্ঞতা যদি তারা মানে করেন যে হচ্ছে গিয়ে ভিসা আসলে বলে, পার্সোনালি বলুক, সমস্যা কি, ঠিক আছে। যদি সমস্যা হয় যে গ্রুপের সবার কাছে বললে হয়তো তাকে।
তো আপনারা এখানে দেখলেন যে ডোমেস্টিক ভিসার কথা বলা হয়েছে, তিনি নিজেই মিলান শহর থেকে নিজেই জমা দিয়েছেন এবং তার ছোট ভাইয়ের জন্য 2023 সালের ক্লিক ডেতে জমা দিয়েছিলেন, আর 25 সালে হচ্ছে রিটার্ন পাসপোর্ট পাওয়ার পরে সেটা আবার সাবমিট করছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য সুখবর যে ডোমেস্টিক ভিসা হয়েছে। ডোমেস্টিক ভিসাটা কিন্তু খুবই রেয়ার, সবাই পাচ্ছে না ডোমেস্টিক ভিসা, আর সবাই কিন্তু কাগজ ওঠে না ডোমেস্টিক ভিসায়। তারপরে রিমিনি শহরের কথা শুনলেন, রিমিনি শহরের মেসেজ আসছে। তারপরে ভ্যানিস শহরের কথা শুনলেন যে ভ্যানিস শহরের পাসপোর্ট সাবমিট করার জন্য আসছে। তো অনেকেই আমাকে ভ্যানিস শহরের কথা বলেন, আমি একটু দেখতেছি এখন যদি আপনারা সর্বোচ্চ আমাকে জিজ্ঞেস করেন সর্বোচ্চ কোন কোন সিটির ভিসাগুলি হচ্ছে 2023, 24, 25 মিলাইয়া, তো আমি বলবো হচ্ছে ভ্যানিস, রিমিনি, মিলানো টুকটাক পাইতেছে, রোমেরও টুকটাক পাইতেছে, নেপোলিরও পাচ্ছে, কাসেরতা, পালেরমো, চিচিলিয়া, ঠিক আছে, এইসব শহরগুলিতে ভিসা পাচ্ছে। তো আমি জাস্ট আপনাদেরকে বলবো অ্যাটলিস্ট আপনাদেরকে অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত ওয়েট করতে হবে, ইনশাল্লাহ এর ভিতরে হয়তো বা এগুলার ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হবে। আর আপনারা মালিকের সাথে যোগাযোগ করেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাদের সাথে আমি যে বিষয়টা আপনাদের থেকে জানতে চাই, যে আপনারা কেউ এম্বাসি থেকে ভিসা রিজেক্ট হওয়ার পরে আপনাদের ধরেন রিজেক্ট পেপার দিয়ে দিছে, যেমন রেভোকারে করছে, রেভোকারে করার পরে আপনাদের মালিক কি কোনোভাবে সেটা আপিল করার মাধ্যমে বা পেরপুত্তরে আবার যোগাযোগ করার মাধ্যমে আপনারা কি আবার পুনরায় জমা দিছেন কিনা এবং ভিসা পাইছেন কিনা, এই বিষয়টা আমাকে একটু জাস্ট ইনফর্ম করবেন বা জানাবেন কমেন্টের মাধ্যমে। ইনশাআল্লাহ সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।